হ্যালো বন্ধু, তুমি দেখছো cartoon masterbangla. মেছোভূতের রাত। নদীর ধারের ছোট্ট গ্রাম ভাটিপাড়া। গ্রামের এক দিক ঘেঁষেছিল এক গভীর পুকুর। দিনের বেলায় পুকুরের জলে রোদের ঝিকিমিকি, ডালপালা দোলে, কচুরিপানায় ফুল ফোটে। কিন্তু রাত নামলেই জায়গাটা বদলে যায়। শোনা যায় ওখানে থাকে মেছো ভূত। লম্বা চুল, কাদায় ভেজা গা। জলের ধারে কেউ মাছ ধরতে বসে, নিঃশব্দে পাশে এসে বসে। কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। আর হঠাৎ করেই মাছ উধাও হয়ে যায়।
তুই জানিস রে, গত পরশু রাতে নুরু চাচা ওই পুকুর পাড় দিয়ে ফিরছিল। হঠাৎ শোনে ছপ ছপ, কেউ যেন জলে নামছে।
আর রে বাবা, তারপর?
তারপর কি, দেখল জলের ওপর চুল ভাসে, কেউ যেন জাল টানতেছে, কিন্তু লোক নাই।
তোমরা সব ভূতের গল্পে ভয় পাও, মেছো ভূতটুত কিছু নাই। আমার চোখে দেখি নাই কোনোদিন।
দেখবি চাচা, দেখবি একদিন।
রহিম চাচা হেসে চায়ের কাপ নামিয়ে রাখল, কিন্তু ওর ভিতরে হালকা এক শিরশির ভাব ছড়িয়ে গেল। পরের দিন সন্ধ্যা, রহিম চাচা শহরে গিয়েছিল বাজারে। ফিরতে ফিরতে রাত হয়ে গেল। বালির রাস্তা ধরে হালকা বাতাস বইছে, চারপাশ নিস্তব্ধ। রহিম চাচা হাতে মাছ ভর্তি ব্যাগ নিয়ে হাঁটছে। চাঁদের আলোয় পুকুরের জলে ঝিলমিল করছে আলো। হঠাৎ পিছন থেকে ছপ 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 জলের শব্দ। চাচা থেমে গেল, চারদিকে তাকালো, কেউ নেই। শুধু পুকুরের ধারে এক বড় গাছের ছায়া, তার নিচে যেন কেউ বসে আছে।
কেডা ওখানে? মানুষ নাকি?
কোনো উত্তর নেই। চাচার হাত থেকে ব্যাগ প্রায় পড়ে যায়।
তুই কেরে এই রাতে এখানে?
আমি মাছ খাই, আমি মেছো ভূত।
ভূত?
মেয়েটা হাসে।
তুমি মাছ কিনছ? আমারও মাছ লাগে, আমাকে দেবে?
না, এগুলো বাড়ির জন্য, আমি দিব না।
না দিলে আমি নিয়ে নেব।
রহিম চাচা ঘামছে, ভয় আর আতঙ্কে জমে গেছে। হঠাৎ মাছ ভর্তি ব্যাগটা আপনা থেকেই খুলে গেল। সব মাছ একে একে উড়ে উড়ে চলে গেল। হুস হুস হুস। চাচা অবিশ্বাসে দেখল মেয়েটার হাতে এখন সেই মাছগুলো ঝলমল করছে।
আল্লাহ, বাঁচাও!
দৌড়াতে লাগল। পিছন থেকে মেছু ভূতের হাসি, হি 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 হি। রাস্তায় চাঁদের আলো নিভে গেল, চারপাশে শুধু কুয়াশা। চাচার পা ঠোকর খেতে লাগল। কখন যে ঘরে পৌঁছে গেল বুঝতেই পারল না।
বউ, আজ যে আমি বেঁচে ফিরেছি সে তো এক অলৌকিক ব্যাপার।
কি হয়েছে গো? তোমার মুখ তো একেবারে ফ্যাকাশে।
ওই পুকুর পাড় দিয়ে ফিরছিলাম, হঠাৎ জল থেকে এক মেছো ভূত উঠল। চুল ভেজা, চোখ লাল, পা যেন মাটিতে ছোঁয়া না। আমার নাম ধরে ডাকল, রহিম চাচা, তোমার হাতে কি মাছ? আমারও মাছ লাগে। আমি দৌড় দিলাম, কোনো রকমে ঘরে এসে পড়েছি।
বউ ভয়ে চুপ করে গেল, তারপর বলল,
আর ওই পুকুরের দিকে যেও না গো, ওইখানে ভূতের বাস।
আজ বুঝলাম রাতে ওই পুকুর পাড়ে যাওয়া ঠিক না, মেছো ভূতের দেখা পাওয়া ভালো নয়।
ঘরের বাতি নিভে এলো, বাইরে দূরের পুকুরে যেন কেউ ফিসফিস করে হাসল। পরদিন সকালে গ্রামের লোকজন গিয়ে দেখল, পুকুরের ধারে এখনও কিছু মাছ ভেসে আছে, আর গাছের নিচে ভিজে চুলের গোছা পড়ে আছে।
বলো দেখি, চাচার কথা ঠিক হইছে? সত্যি মেছো ভূত?
সত্যি কেউ আছে এখানে?
সেই রাতের পর থেকে কেউ আর পুকুর পাড়ের রাস্তা দিয়ে যায় না। চাঁদ উঠলে দেখা যায় একটা ছায়া পুকুরের ধারে বসে আছে। কখনো হালকা স্বরে বলে,
মাছ দে, আমার মাছ।
আর কেউ যদি অজান্তে সেই পথে হাঁটে, পুকুরের জলে ভেসে ওঠে একটা ব্যাগের ছায়া। ভেতরে তখন মাছ নয়, বরং মানুষের মুখ।
হ্যালো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও।